আজাদী কী অমৃত মহৎসব উপলক্ষে ঘর তিরঙ্গা এই কর্মসূচি উৎসব পালন করল হরিদাসমাটির বিজেপির তরফ থেকে। এই দিন হরিদাসমাটি অঞ্চলে বলরামপুর শিশু নিকেতন স্কুলের ছোট ছোট ছেলে মেয়ে এবং শিক্ষিকাদের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তির কর্মসূচি পালন করলেন। সকল ভারতীয় যেন গর্বের ও আনন্দের সাথে পালন করে তার আবেদন তারা করলেন। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন বিধান সরকার, কনভেনার বেলডাঙ্গা বিধানসভা, পার্থ কুশারী, মণ্ডল সভাপতি রণজিৎ সরকার সহ অন্যান্য সকলেই।
আজকে আপনাদের কর্মসূচি কী ছিল?
দেখুন, আজাদী কি অমৃত মহোৎসব উৎসব চলছে গোটা দেশ জুড়েই। সেই উপলক্ষে আজ আমরা উপস্থিত হয়েছি হরিদাসমাটি অঞ্চল বলরামপুর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় শিশু নিকেতনে। ওইখানকার বাচ্চাদের হাতে আগামী দিনের প্রজন্ম যারা আমাদের দেশকে ই করবে তাদের হাতে আমাদের জাতীয় পতাকা তুলে দেওয়ার জন্য, স্কুলে তাদেরকে জাগ্রত করার জন্য এবং সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য যে আসুন আমরা সকলে মিলে, আমাদের প্রধানমন্ত্রী যে বার্তা দিচ্ছে হর ঘর তিরঙ্গা, প্রত্যেকটা বাড়িতে আমরা জাতীয় পতাকা উত্তোলন করি এবং এটাকে আনন্দ সহকারে পালন করি। সেই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ।